রাশিয়া একটা ডক্ট্রিনে সাইন করছেন যেখানে পরমাণু হামলার অনুমোদন দিয়েছেন তার সেনাবাহিনীর, কিন্তু এই মুহূর্তে কেন দিলেন? এর আগে বাইডেন প্রশাসন তার ক্ষমতার শেষ মুহূর্তে, তার প্রশাসনের শেষ মুহূর্তে তিনি ইউক্রেনকে রাশিয়ার অভ্যন্তরে হামলার অনুমতি দিয়েছেন। অর্থাৎ আমেরিকার অস্ত্র দিয়ে ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে হামলা করতে পারবে, যা আগে তিনি বারবার নাকচ করে দিয়েছেন এই কথা বলে যে তাতে যুদ্ধ ছড়িয়ে পড়বে এবং নেটোর মধ্যে যুদ্ধ ছড়িয়ে যেতে পারে। কিন্তু তার শেষ সময় এসে তিনি কেন দিলেন, কেন এই অনুমতি দিলেন? এবং এই অনুমতি পাওয়ার সাথে সাথে একশো দিনের এক হাজার দিনের, যেদিন এক হাজার দিন পূর্ণ হলো ঠিক সেদিনই রাশিয়ার অভ্যন্তরে, অর্থাৎ রাশিয়ার ইউক্রেনের বর্ডার থেকে একশো বিশ কিলোমিটার ভিতরে হামলা করেছে, যেখান থেকে রাশিয়ার হামলা করছে এবং রাশিয়া বলছে এই হামলা তারা প্রতিহত করছে, বাট ছয় থেকে বারোটি, কোনো কোনো নিউজ ছয়টি, কোনো কোনো নিউজে বারোটি মিসাইল ছুটছে এবং রাশিয়া বলছে সবগুলো মিসাইল তারা ডিস্ট্রয় করছে। কিন্তু ইউক্রেন যে ভিডিও প্রকাশ করছে তাতে দেখা যায় অন্তত একটি রাশিয়ায় হামলা, রাশিয়া একটি ইউক্রেন তার টার্গেট টার্গেটে হামলা করে। এখন কথা হচ্ছে এই অনুমতিটা এই মুহূর্তে কেন দিলেন? ধারণা করা হচ্ছে উত্তর কোরিয়ার সৈন্য অলরেডি বারো হাজার সৈন্য কুর্স্ক অঞ্চলে যুদ্ধ করছে রাশিয়ার হয়ে। কুর্স্ক কুর্স্ক অঞ্চল হচ্ছে ইউক্রেন বেশ পাঁচ ছয় মাস আগে হঠাৎ করে রাশিয়ার ভিতরে হামলা করে প্রায় বেশ কিছু অঞ্চল দখল করে নেয়। সেই জায়গা ইউক্রেনের, সরি সেই জায়গা উত্তর কোরিয়ার কিছু সৈন্য অলমোস্ট দশ থেকে বারো হাজার সৈন্য ওই জায়গায় যুদ্ধ করছে এবং ইউক্রেন এই যুদ্ধে প্রায় সবগুলো ফ্রন্টে আস্তে আস্তে হার মানছে এবং পিছু হটছে। ধারণা করা হচ্ছে এই যে উত্তর কোরিয়ার যে সৈন্য সম্প্রতি কুর্স্ক অঞ্চলে যুদ্ধ করছে বা এরই প্রতিক্রিয়া হিসাবে বাইডেন প্রশাসন এই অনুমতি দিয়েছে এবং উত্তর কোরিয়া প্রায় এক লক্ষ সৈন্য রাশিয়ার হয়ে ইউক্রেনের সাথে যুদ্ধ করবে বলে এমন একটা নিউজ সব জায়গায় প্রচার হচ্ছে, অর্থাৎ যুদ্ধ আরও ছড়িয়ে যাচ্ছে। এখন আসি এই ডক্ট্রিনে কি আছে? ডক্ট্রিনে বলা আছে যে যদি কোনো পরমাণু শক্তিধর রাষ্ট্র অন্য একটি রাষ্ট্রের সাথে যোগ হয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলা করে, তাহলে ধরে নিতে হবে, অর্থাৎ আমি আরেকবার ক্ল্যারিফাই করি, যদি কোনো পরমাণু শক্তিধর রাষ্ট্র তার অস্ত্র দিয়ে অন্য কোনো রাষ্ট্র যদি রাশিয়ার অভ্যন্তরে হামলা করে, তাহলে ধরে নিতে হবে তারা জয়েন্ট হামলা করছে। অর্থাৎ এখানে আমেরিকার যদি কোনো অস্ত্র দিয়ে ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে হামলা করে, তাহলে এই ডক্ট্রিন অনুসারে ধরে নিতে হবে যে ইউক্রেন এবং রাশিয়া যৌথ হামলা, ইউক্রেন এবং আমেরিকা যৌথ হামলা করছে। এখানে আরেকটি পয়েন্ট আছে, সেটা হলো কোনো কোয়ালিশন যদি অন্য একটা কান্ট্রির সাথে জয়েন হয়ে হামলা করে, তাহলে ওই কোয়ালিশন প্লাস কান্ট্রি রাশিয়ায় হামলা করছে বা আগ্রাসন চালিয়েছে বলে ধরে নেওয়া হবে। অর্থাৎ আগ্রাসন চালিয়েছে কোয়ালিশন মিন এখানে বোঝানো হয়েছে যে ন্যাটো এবং ন্যাটোর কোনো একটা রাষ্ট্র এবং রাশিয়া এবং ইউক্রেন যদি ইউক্রেন ইউক্রেন যদি হামলা করে ন্যাটোর কোনো একটা রাষ্ট্রের অস্ত্র দিয়ে, তাহলে ধরে নেওয়া হবে যে ন্যাটো এবং ইউক্রেন যৌথভাবে হামলা করছে। অর্থাৎ এখানে রাশিয়ার, অর্থাৎ এখানে যে আমেরিকার অস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা করা হয়েছে, অর্থাৎ আমেরিকা একই সাথে ন্যাটোর মেম্বার। অর্থাৎ এই হামলা দ্বারা রাশিয়া যেটা বুঝাইতে চাই চেয়েছে বা তার যে পরমাণু সাইন, যে পরমাণু হামলার যে অনুমোদন দিয়ে দেওয়া হয়েছে, সেই ডক্ট্রিনে বলা হয়েছে যে আমেরিকা, অর্থাৎ আমেরিকা একই সাথে কোয়ালিশন অর্থাৎ ন্যাটোর যুক্ত, ন্যাটোর অন্তর্ভুক্ত, প্লাস এই ন্যাটোর অন্তর্ভুক্ত হওয়ায় রাশিয়া এই ন্যাটোর সমস্ত কান্ট্রির যে কোনো কান্ট্রিতে পরমাণু হামলা চালাইতে পারে এমন একটি অনুমোদন দেওয়া হয়েছে। এজন্য বলা হচ্ছে যে বাইডেন প্রশাসন তার শেষ মুহূর্তে বিশ্বযুদ্ধ বাঁধিয়ে চলে যেতে চান, যেখানে পরবর্তী প্রশাসন অর্থাৎ ট্রাম্প বলছেন যে তারা চব্বিশ ঘন্টার মধ্যে এই ইউক্রেন যুদ্ধ শেষ করবে বা সমাপ্ত করবে। ঠিক এই মুহূর্তে চলে যাওয়ার সময় বাইডেন প্রশাসন কেন এই অনুমতি দিলেন? তাহলে কি বাইডেন প্রশাসন বিশ্বযুদ্ধের সূত্রপাত করে দিয়ে যাচ্ছেন? আমরা কি আবারও আরেকটা পরমাণু যুদ্ধ দেখতে যাচ্ছি, নাকি আরেকটা তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছি? এখনই এখন এই প্রশ্নের সম্মুখীন আমরা সারা পৃথিবী। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমরা আবার আসবো নতুন কোনো বিষয় নিয়ে। Thank you so much.